এখন পুলিশকে ওই ভাষায় আক্রমণ করে আর এটা তো প্রথম নয় অনুব্রত মন্ডল কি প্রথম করলো অনুব্রত মণ্ডলকে ফিরে আবার হিরো বানানোর জন্য এত প্রচার কিসের পুলিশের যদি দম থাকতো তাহলে অনুব্রত মণ্ডলের গলায় গামছা দিয়ে হিড়হিড় করে টেনে নিয়ে লকআপে ভরে দিতে পারতো তাহলে পশ্চিমবঙ্গের বাকি যারা এই মেয়েদের বিরুদ্ধে এই অশালীন মন্তব্য এবং তাদের বিরুদ্ধে আক্রমণটা নামিয়ে আসছে তারা ভয় পেত পুলিশ আরও একবার পশ্চিমবঙ্গের মেয়েদেরকে বাংলার নিজের মেয়ের রাজত্বে পশ্চিমবঙ্গের সব মেয়েদেরকে ফিরে বিপদে ফেলে দিত কোনো কথাটাই নতুন নয় যারাই নিজেদের দাবিতে আন্দোলন করবে পুলিশ তাদেরকেই পেটাবে আর যে পুলিশকে গালি দেবে তাদেরকে পুলিশ ক্ষমা করে দেবে আর টেবিলের তলায় ঢুকবে এখন পুলিশের উপরে তো নির্ভর করবে না আন্দোলন কি হবে তাই যারা চাকরি হারারা যারা চাকরি প্রার্থীরা তাদের সবার কাছে আমাদের আবেদন লড়াইয়ের শেষ দেখে ছাড়ুন বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই ডিওয়াইপি এবং ডিওয়াইপি রাজ্য কমিটি এই লড়াইয়ে সমস্ত সরকারি শূন্য পদে দ্রুততার সাথে স্বচ্ছতার সাথে দুর্নীতি মুক্তভাবে নিয়োগ এবং তাদের চাকরি স্থায়িত্ব প্রদান করার জন্য এই লড়াই জানকবুল সেটা ছিল পুলিশ চাকরি চাকরি বাতিলের মানে আন্দোলন বানচাল করতে

নতুন কাজ নয় পুরনো ফর্মুলাতে আছে আর পুরোনো ফর্মুলা যখন চলছে তার মানে রাজ্যের সরকার কমিশন ধীরে দুর্নীতি করবে আমাদের প্রথম কথা হচ্ছে এ বাইশ লাখ ওয়েমার বের করতে হবে এক দুই হচ্ছে দুর্নীতি এবং অন্যায় করেছে এসএসসি তাহলে শাস্তি এসএসসিতে যারা বসেই কাজ করেছে তাদেরকে পেতে হবে আর এই গোটা ব্যবস্থাটার মূল লক্ষ্য ছিল পশ্চিমবঙ্গে বাম সরকারের যে গোটা রাজ্যে শিক্ষার অগ্রগতি হোক সেই শিক্ষার অগ্রগতিতে আট হাজার স্কুলে তালা দিয়ে বাইশ হাজার মদের দোকান খোলার যে রাস্তা তৈরি করেছিল সেই রাস্তা থেকে বেরিয়ে এসে সরকারি শিক্ষা ব্যবস্থাকে গরিব মানুষের কাছে পৌঁছে দেবার জন্য যে লড়াই সেই লড়াইটা বামেরাই করেছিল ধীরে বামেরাই করবে তাই মানুষের কাছে আবেদন বামেদের প্রতি ভরসা রাখতে কংগ্রেস প্রার্থী ঘোষণা করেছে আজকে তার নমিনেশন এখনো পর্যন্ত বামপন্থী বা অন্যান্য রাজনৈতিক দলের তরফ থেকে প্রার্থী ঘোষণা হয়নি কিভাবে দেখছে সেটা অন্যান্য রাজনৈতিক দল বলবে যারা প্রার্থী ঘোষণা করার মালিক তারা বলবে সেখানে আজকে দেখা গেল যে নমিনেশন ফাইল ছিল সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে সত্ত্বে নিয়ে উল্লাস এবং বাজি ফাটিয়ে গান বাজনা চালিয়ে যেখানে নমিনেশন আমি আমার কথা একটা কিছু মনে করবেন না তো আপনারা সাংবাদিকতা করছেন তো আপনারা অনেক দিন ধরে পশ্চিমবঙ্গে আছেন পশ্চিমবঙ্গের এটা নতুন রূপ তৃণমূলের জন্য কোনো আইন আছে কোনো আইন আছে তৃণমূলের জন্য এখানে কোনো আইন নেই তৃণমূলের জন্য সব রাস্তা গ্রিন করিডোর করে ফাঁকা অ্যাম্বুলেন্সে টাকা যদি যেতে পারে অর্পিতার ঘাটের তলা থেকে যদি কোটি কোটি টাকা বেরোতে পারে আর প্রাক্ত রাজ্যের শিক্ষামন্ত্রী সে যদি জেলে চলে যেতে পারে তাহলে তৃণমূলের জন্য কোনো আইন আছে কোনো আইন নেই পশ্চিমবঙ্গে আইনের শাসন ফেরানোর জন্যে বামপন্থীদের উপরেই ভরসা রাখতে হবে এবং বামপন্থীরা সেই ভরসার দাম দেবে এর আগে তো বলেছিল পুলিশে ছেন উনি বার পুলিশের কাছে ক্ষমা চাইতে পারেন এবং উনি বিভিন্ন ওষুধ খান পুলিশের ব্যাপারে বাজে কথা বললে